তো hi hello friends, good morning, welcome back to our channel at the Paribarik. রোজ যেমন আমার ব্লগটা আজকে এখান থেকেই শুরু করতে চলেছি। সকালে উঠে ঘরের কাজকর্ম সেরে গোপাল সেবা দেওয়া হয়ে গেছে, আর একজন পড়াতে বসে গেছে। আমি জাস্ট এক্ষুনি স্কুলে চলে যাব, তাই চাটা করে ওকে দিয়ে নিলাম। আর ওইদিকে ওর ব্রেকফাস্ট আমি রেডি করছি, জানি না তোমরা দেখতে পাচ্ছ কিনা, একবার দেখিয়ে দিই। ব্রেকফাস্টটা রেডি করবো, একটু শসা কুচিয়ে নিয়েছি। দেখো বিস্কুটটা আবার রেখে গেছে, নিয়ে যায়নি টেবিলের পরে। এখানে টক দই রয়েছে, আর এখানে আমার চিয়া সিডটা রয়েছে। চিয়া সিডটা আমি স্কুল থেকে এসে খাবো। তো ব্রেড ওখানে টোস্ট করা হয়ে গেছে, দাদার চা রয়েছে, আমার চা রয়েছে, এদিকে এগ বয়েল হচ্ছে, করে এখন নামিয়ে আমি এখন স্কুলে চলে যাব। তারপরে এসে সব কিছু বাকি কাজকর্ম শুরু করবো।
Hello, good morning friends and welcome back to another blog of at the rate Paribarik channel. It's a brand new day and a brand new blog. আজকে থেকে আবার বাচ্চাদের স্কুল শুরু হলো। দেখো গুটি গুটি পায়ে ছোট্ট ছোট্ট খুদেরা আবার ঢুকে পড়ছে, স্কুল করবে বলে হাঁটতে হাঁটতে যাচ্ছে সবাই। ও ওদিকটাতে চলে গেছে, স্কুল স্টার্ট হবে আজকে থেকে আবার। চলো চলো যাও যাও, হাঁটো আস্তে আস্তে, যাও ক্লাসে যাও। সবাই যাচ্ছে মোটামুটি, কান্নাকাটিতে এখনো পর্যন্ত কাউকে করতে দেখছি না। দৌড়িও না দৌড়িও না, আস্তে আস্তে ধীরে ধীরে যাও, ধীরে ধীরে। তো এই হচ্ছে ব্যাপার। আজকের দিনটা এখান থেকে শুরু করছি। কাল তো যা যা হলো সব তোমাদের সাথে শেয়ার করলামই। আজকের দিনটা এখান থেকে স্টার্ট করি, দেখা যাক সারাটা দিন কীরকম কী কাটে না কাটে। সকালে আমার ইউকে স্টুডেন্টটাকে পড়ানো ছিল, কিন্তু ওর ওখানে ঝড় বৃষ্টি হচ্ছে বলে ইন্টারনেট ডাউন, তাই জন্য পড়লো না, কালকে পড়বে। তো দেখি আমি সারাটা দিন এবার কী করি না করি। এখন ওকে একটু স্কুলে হেল্প করে দিই, তারপরে নিজের কাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়ি। ওদিকে জিমও যেতে হবে আজকে থেকে, অনেকদিন জিম যাওয়া হয়নি, ভুঁড়িটা বেড়ে যাচ্ছে এরকম করে করে, আমার জিম যেতেই হবে আজকে। সব স্টুডেন্টরা এসছে, এদিকে সবাইকে একটু কলা আর বিস্কুট দেওয়া হচ্ছে।
সবাই হাতে নেবে, ওই বোতলগুলো একটু ব্যাগে হাতে
ওই যে পুজো হয়েছিল মিশনেতে, সে পুজোর প্রসাদ হিসেবে সবাইকে একটু কলা আর বিস্কুট দেওয়া হচ্ছে।
দাঁড়াও, এই এই বোতলগুলো ওগুলো তো গলায় একটু বোতলগুলো দিয়ে দাও, যার বোতল। বোতল নিয়ে যাবে কিন্তু, বোতল নিয়ে যাবে।
গলায় চলো।
তোমার জলের বোতল
এই ঘরেতেও দেওয়া হয়েছে সব প্রসাদ সবাইকে, সবাই নিয়েছে, বেরোবে সব আস্তে আস্তে।
এটা না মাথা।
স্কুল ছুটি হলো, ও খাতা লেখালেখি করছিল এতক্ষণ, এলো জাস্ট now ব্রেকফাস্টটা সারলাম, দেরি হয়ে গেল অনেকটাই ব্রেকফাস্ট করতে। তো আমি এবার এখন এগারোটা বেজে গেছে, আমি যাবো এবারে জিমের উদ্দেশ্যে রওনা হবো। যাই এক ঘন্টা মতন কি এক ঘন্টা দশ পনেরো মিনিট মতন জিম করে আসি, এসে তারপর স্নান খাওয়া দাওয়া করে অবভিয়াসলি আমার কাজে ব্যাক করতে হবে। ইন the mean time ও যা যা কাজ করছে ও নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করবে, সব কিছু বলবে। তো চাই এখন আর দেরি না করে জিমের দিকে রওনা।
স্কুল থেকে এসে চেঞ্জ করার টাইমটুকু পেলাম না, এসেই মাথাটা গরম হয়ে গেছে। ব্রেকফাস্ট করেছিল না, সেই রোজকার একই ঘটনা, ব্রেকফাস্ট করে না। ব্রেকফাস্ট না করতে করতে মানে তার জিম যাওয়ার টাইম খেয়ে দিয়ে জিম যাচ্ছে, কোনো মানেই হয় না। যা আমি তো এরপরে দিদিদেরকে গিয়ে একদিন বলে দেবো, আচ্ছা মতো উদম দেওয়া দেবো, উদম দেওয়া দেবো তোমাকে, বলে দিলাম আমি। আমার মাথা কথা গরম করবো না। তো যাও, আমি এখন আবার রান্নার দিকে যাচ্ছি।
মাথা গরম দেখাচ্ছে এখন ম্যাডাম, এখন মাথা গরম দেখাচ্ছে।
মাছ টাছ এসে গেছে, মাছ ম্যারিনেট করে রেখেছি, এসে এয়ার ফ্রায়ারে দেবো, আর ওর এয়ার ফ্রায়ারের ব্যবস্থা তুমি করবো। আমি এখন এদিকে রান্না বান্না সারবো, আমার ফল টল কাট করেছি, খাবো, এদিকে লাউ করবো, লাউ কাটবো, লাউ চোখা সারানো হয়ে গেছে, তোমার পেঁপে সেদ্ধ বসিয়ে দিয়েছি। বাকি কি রান্না করবো, কোনো মাছের ঝোল ফাছ হবে না। আর বাকি দেখলাম মায়ের তো করেই নিয়েছে, তো যাই হোক ওদিকে মিটে গেছে, আমি এখন এদিকটা সারবো। ফ্রেন্ডস, রান্না বান্না শুরু করে দিয়েছি, দেখতেই পেলে তোমরা। কথা বলার সময় হচ্ছিল না, তাই আগেই তোমাদের সাথে আমি একটুখানি দেখিয়ে নিলাম। তো যাই হোক টাইম ল্যাপসের মাধ্যমে। আর এখন যেটা রান্না করছি সেটা হচ্ছে লাউ বসিয়েছি, লাউ একটুখানি মাছ দিয়ে একটু কাটাকুটা দিয়ে করবো লাউটা, যাতে ও খেতে পারে। পেটটা এখন তো লাউ খাওয়ার সময়, সিজন চেঞ্জ হচ্ছে, তোমরাও জানো। আর মাছ তো করবোই। আর ওদিকে শ্বশুরমশাই মাছের ঝোল অলরেডি ডান করে দিয়েছে, কেননা শাশুড়ি মারা আমার মানে আসার অপেক্ষাতে আর থাকতে পারছে না, কেননা দেরি হয়ে যায় যদি। তাই আমি চট করে এখন ভাতটাও বসিয়ে দিলাম। এখন আবার একটু তরকারি টরকারি কেটে কুটে রাখি, আমার তো সময় এখন ভীষণ, বুঝতে পারছে চাপ। ওর পেঁপে সেদ্ধও হয়ে গেছে, আর একটুখানি এঁচোড় পড়ে রয়েছে, এঁচোড়টা খারাপ হয়ে যাবে, এঁচোড়টা আমি কাটবো। এই যে তোমাদের যেমন বলেছিলাম শ্বশুরমশাই এদিকে মাছের ঝোলটা করে নিয়েছে, আর তার সাথে এই যে গাজর আলু ভাজা আর ডাল কালকের রয়েছে ডাল করা। তো যাই হোক এদিকে রান্না তো হয়ে গেছে। আর আমার এখানে পেঁপে সেদ্ধ ডান, ওদিকে এক বয়েল বিকেলে ও খাবে, আর আমি এখন ফলটা খাবো বলে কাটলাম, আবার পরে কিনুয়াটা খাবো। এখন ওদিকে রান্না আমার এখনো চলছে, ভাতও এখনো হয়নি। হ্যাঁ এঁচোড়টা কাটা হয়ে গেছে, এই যে এঁচোড় কাটা হয়ে গেছে, বসে বসে এঁচোড়টা কাটলাম। এবার একটুখানি এগুলো পরিষ্কার করব, আগে বটিতে কেটে নিয়েছি। তো ঠিক আছে, আমি রান্না বান্নাগুলো সারতে থাকি।
জিমটা তাড়াতাড়ি সেরে আমি একটু বইয়ের দোকানে চলে এসেছি, ওর জন্য কিছু বই নিতে হবে বলে। জিমেতে আছে লেগ আর অ্যাপস করেছি, এই দেখো এখন বইয়ের দোকানে ঢুকছি, বই কিছু নেওয়ার আছে নিয়ে নিই।
আর একজন বললো টাইম পাবে না এয়ার ফ্রায়ারে দেওয়ার, আমার এখন অনেক কাজ বাকি, জামা কাপড় কিছু কাছাকাছি আছে, ঘাড়ে যন্ত্রণা যেন নিচু উঁচু হতে পারছে না, তাই আমি তাওয়া ফ্রাইতেই বসিয়ে দিলাম আপাতত একটুখানি তেল দিয়ে। নামমাত্র তেল তো দিতেই হবে এখানে তাওয়া ফ্রাই, এয়ার ফ্রায়ারে একটুও লাগে না, এখানে একটু রয়েছে দেখো, তাও অবশ্য একটু বেরিয়েওছে, লেবু দিয়েছিলাম বলে জল কেটেছে। তো ঠিক আছে, এটা হতে থাকুক, এটা গ্যাসটাকে সিম করে দিয়ে আমি অন্যান্য কাজগুলো সারি।
তো বন্ধুরা স্নান দুজনেই কমপ্লিট হয়ে গেছে, আমি জিম থেকে এসেছি বেশ খানিকক্ষণ হলো।
কি হলো আবার?
তো এবারে এখন দুজনের খাওয়া দাওয়া রেডি করেছে, লাঞ্চটা সারবো, কেননা আমার তো জানোই অফিস টাইম হয়েই আসছে, লাঞ্চ করেই বসতে হবে। ও দেখো অল্প করে ভাত আর সবজি টবজি নিয়ে নিয়েছে, আর আমাকেও সবজি সবজি মাছ, মাছের ইয়ে আর কি তাওয়া ফ্রাই করেছে আজকে নাকি আজকে এয়ার ফ্রায়ার করেছে, তাওয়া ফ্রাই করেছে।
তারপর তুমি তো এয়ার ফ্রায়ার বললে তোমার ফোন এসে গেল। আর
হ্যাঁ আমি বিজি হয়ে গেছিলাম বলে ও তাওয়া ফ্রাই করে নিয়েছে।
এই একই ব্যাপার গড়ে পাত্তায়। তো এখন লাঞ্চটা সারিয়ে নিল গিয়ে।
আর টাইম দেখলাম আরো টাইম দেরি হয়ে যাবে।
বিকেল হয়েছে, সুমিত পড়তে চলে এসছে। আজ সুমিতের জন্য এই বইগুলো কিনে এনেছি। আমি গিয়েছিলাম তখন বই আনতে, এগুলো সুমিতের স্কুলে লাগবে তাই এই বইগুলো কিনে এনেছি। ও এক্ষুনি পড়াতে বসবে ওকে, আর আমি তারপরে আবার কাজেতেই ব্যাক করবো। একটু কাজ থেকে উঠলাম এদিকে আসার জন্য আর তোমাদেরকে শেয়ার করার জন্য। ও তো রেস্ট নিল দুপুরে, দিয়ে এখন পড়তে এসছে বলে পড়াবে। আরও বাকিরাও হয়তো এক্ষুনি পড়তে চলে আসবে, সবাইকে মিলে পড়াবে।
তো রেডি হয়ে গেছি, এখন পড়ানোর ঘরে দিয়ে যাচ্ছি, সবাই এসে গেছে। চলো।
আপাতত পড়াচ্ছে। ওদিকে সুমিত খুব জোর ঝাড় খেয়েছে একটু আগে, দিয়ে এখন বাড়ি গেছে।
বাংলা বইয়ের অর্থ,
বাকি ওর মা যা বকাঝকা দেওয়ার দেবে।
বুনো হাঁস,
পড়ানোতেই ব্যস্ত, তিনজন পড়ছে।
বুনো হাঁস।
তারপর কমপ্লিট হলে ও জিমের দিকে যাবে।
আমাকে একটু এখানটা মালিশটা দিয়ে তো, কালকে অনেকটা কম আছে, হচ্ছে পড়াচ্ছে না।
ও কাঁধে ব্যথা হচ্ছে এখন? ঠিক আছে মালিশ দিচ্ছি, তুমি পড়াও।
হ্যাঁ,
ওকে জিমে ছেড়ে দিয়ে আসবো বলে বাইক করে নিয়ে বেরিয়ে পড়েছি। দোলতলার জ্যামেতে আটকে রয়েছি আপাতত। জ্যামটা ছাড়লে তারপর এখান থেকে চোঁ করে বেরিয়ে গিয়ে ওকে তাড়াতাড়ি ওখানে নামিয়ে দিয়ে চলে আসবো আমি।
জিমে এসে জুতো টুতো পরছি, ওই সময় অ্যালিস এসে বলছে দিদি জুম্বায় আজকে কেউ আসেনি, জুম্বার ক্যান্ডিডেট তোমরা জিমের যে কজন মেম্বার আছো আপাতত চার পাঁচজন করো। ম্যাডাম দাঁড়িয়ে রয়েছে পেছনে দেখো, এবার কেউ নেই, এই মেয়েটি শুধু রয়েছে জুম্বার, আর কেউ নেই। এবার বললো, তার জন্য চলে আসলাম। একটুখানি হেলে দুলে শরীরটাকে নাড়িয়ে চাড়িয়ে ঘাড় ব্যথা নিয়ে পা ব্যথা নিয়ে আর কি নিকাবও তো করিনি, যাই হোক করছি, জানি না কেমন হচ্ছে, ভালোই লাগলো করে।
বন্ধুরা, ওকে তো জিমেতে দিয়ে আমি অনেকক্ষণই চলে এসেছি। লিটন আজকেও ধরে ধরে করাবে। আমি লিটনকে বলেও দিয়ে এলাম যে সাবধান, আবার চোট না লেগে যায়, সেই বুঝে করিও, ঘাড়ে এখনও যথেষ্ট ব্যথা আছে। তো বললো চিন্তা নেই দাদা, আমি সেভাবেই করাবো। বলে টলে ওর কাছে ছেড়ে ঠেড়ে দিয়ে এলাম। এসে আমি আমার কাজ কন্টিনিউ করছি। আর মোটামুটি পৌনে নটা, সো আরও দেড় ঘন্টা পৌনে দু ঘন্টা, দেড় ঘন্টা পৌনে দু ঘন্টা চললে আমার কাজের ছুটি হয়ে যাবে। আপাতত একটু একটু হালকা আছি, খুব চাপে নেই, চাপে ছিলাম এতক্ষণ, এখন একটু হালকা আছি আগের তুলনায়। তো দেখি তারপর কি হয় না হয় সব তোমাদেরকে জানাবো। ও আসুক, জিমটা করে ফিরুক, আস্তে আস্তে সাবধানে রাস্তা ধার দিয়ে দিয়ে বলে দিয়ে এসছি ওকে। তারপর সব শেয়ার করবো। আমার এখন একটু হেক্টিক শিডিউল হয়ে গেছে, বুঝতেই পারছো, আগের মতন শিডিউলে আমি আর নেই। বন্ধুরা, ও জাস্ট now বাড়িতে এলো, এসেই চলে গেল ড্রেস ট্রেস সেরেই সোজা রান্নাঘরে। এদিকে নাকি জুম্বা টুম্বা করিয়েছে, আজকে নাকি জুম্বায় অনেকজন আসেনি বললো, তাই জন্য ওদেরকে চাপ দিয়েছে যে তোমরা একটু করো, এরকম ওরা করেছে। ও আজ জুম্বা নেচেছে, ঘাড়ে ব্যথা নিয়ে জুম্বা করেছে, ঠিক থাকলেই হয়। যাই হোক, এখন গেছে রান্নাঘরে, রান্না বান্না সব প্যানের গরম টরম করে নিয়ে আসুক খাবার। আমি ওই জন্য কাছ থেকে উঠে একটু নিচে বসলাম কার্পেটেতে, ও আসলে তারপর খাওয়া দাওয়াটা সারবো, দেন কাজ কমপ্লিট করবো, দেন অবভিয়াসলি ঘুমানোর দিকে। তো বন্ধুরা দুজন মিলে ডিনার টিনার কমপ্লিট করে নিলাম, এবার ঘুমানোর দিকে যাব। আপাতত একটু দুজন মিলে রিলস টিলস শর্টস শর্টস করছি তোমাদের জন্যই, যাতে তোমাদের ভালো লাগে। প্লিজ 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 আমাদেরকে সাপোর্ট করো, আমাদের personal Facebook প্রোফাইলগুলোতেও support করো, আমাকে না করো তো at least ওকে করো, আমাদেরকে একটু সাপোর্ট করে এগিয়ে যেতে সাহায্য করো,
Please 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 please, এই বুড়িটাকে আর এই বুড়োটাকে একটু হেল্প করো।
একটু এগিয়ে যেতে সাহায্য করো প্লিজ, খুব ভালো লাগবে। একটু স্টার টার দাও আমাদের প্রোফাইলগুলোতে এসে, তাহলে আমরা একটুখানি চ্যালেঞ্জগুলো পূরণ করে আগের দিকে এগিয়ে যেতে পারবো, আমাদেরও আনন্দ লাগবে, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো যতদূর আমাদের পক্ষে সম্ভব। আমরা রিলস শর্ট সব কিছু করে তোমাদের এন্টারটেন করার চেষ্টা করছি, এটাতে সহযোগিতার হাত বাড়িয়ে দাও, তবেই আমরা আরও আরও বেশি আরও ভালোভাবে চেষ্টা করতে পারবো এবং ইন্টারেস্টও পাবো। তো চলো আজকের মতন tata bye bye good night বলে ব্লগটা এখানেই এন্ড করছি। কাল নতুন ব্লগে নতুনভাবে দেখা হবে। সকালবেলা আমার পড়ানো হয়েছে, তার ফাঁকে ঠিক তোমাদের সাথে গুড মর্নিংটা সেরে নেবো।
এক good night, tata, bye bye, সবাই ভালো থাকো, আগামীকাল দেখা হচ্ছে।
তো চলো আজকের মতন গুড নাইট।